বিশ্বাস খুব ছোট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লেগে যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা কিপটেমো করে না, তারা তাদের সামর্থ্য অনুযায়ী খরচ করে। যারা ভুল দেখে ছেড়ে দেয় তারা ভালো থাকতে আসে, আর যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই কেবল ভালোবাসতে আসে। নীরব থাকা মানে সে দুর্বল তা কিন্তু নয়, ঝড় উঠবার আগে প্রকৃতি কিন্তু শান্ত থাকে। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। সময় কখনো দুঃখ কষ্টকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকেই মেরে ফেলে। মন খারাপ থাকলে নির্দিষ্ট ওই মানুষটা ছাড়া দুনিয়ার সবার সাথে কথা বললেও মন ভালো হয় না। পরিবারের যে সন্তানটি অবহেলায় বড় হয়, পরবর্তীতে সেই সন্তানটি বাবা মায়ের আশার আলো হয়ে দাঁড়ায়। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চাপিয়ে দেওয়ার নাম ধোঁকা। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। কালো মেয়ের বিয়ের জন্য যে মা রাতে ঘুমাতে পারে না, সেই মা রাত শেষে নিজের ছেলের জন্য সুন্দরী মেয়ে খোঁজে। যারা অন্যের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না, নিজেরও দুটি চোখ আছে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না, আর আজও কেউ দেয় না। সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, একটা কাঁধ, এক জোড়া শক্ত হাত আর একটু ভালোবাসা। দিনের পর দিন কথা না হলে, যোগাযোগ না থাকলে ভালোবাসা কমে যায় না। কিন্তু সত্যি কি জানেন, কথা না হতে হতেই দুজনের মধ্যে অজান্তেই একটা দূরত্ব তৈরি হয়ে যায়। সবার মাঝে থেকেও যদি আমায় ছাড়া তোমার একা না লাগে, তাহলে তুমি আমাকে কখনো ভালোবাসোনি।
অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, অভিযোগ আসে ভালোবাসা থেকে। যার ওপর যার ভালোবাসা বেশি, তার ওপর অভিযোগগুলোও বেশি। ভুল বুঝে ছেড়ে যাওয়াটা আজকাল অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসাটা অনেকটা কঠিন। বেশিরভাগ মানুষই ঘুমানোর আগে স্বার্থপর আর বেঈমানদের কথা ভেবেই ঘুমায়। প্রতিটা মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই নিজেকে ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ওপরে থাকতে। অতিরিক্ত ভালোবাসা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। একমাত্র মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েগুলি বলতে পারে কষ্ট কাকে বলে, না পারে সহ্য করতে, না পারে বলতে। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্যের বিচার করে। কে কি ভাবলো, কে কি বলল, সেসব চিন্তা ছেড়ে দিয়ে নিজে যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকে প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজের নিজের গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দিন। প্রত্যেকটা মানুষের জীবনে দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। বিশ্বাস, ভালোবাসা, প্রেম এই সব কিছু শেষ হয়ে গেলেও মায়া কখনো শেষ হয় না। স্বপ্নটা প্রোফাইল পিকচারের মতো সুন্দর, কিন্তু বাস্তবটা আধার কার্ডের ছবির মতো খারাপ। সুখ মানুষের জীবনের অবকাশের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। নরম কাদায় একবার পুড়ে যদি ইট তৈরি হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর গলে না, বরং আরও শক্তিশালী হয়। মানুষের মনও এরকম, একবার কষ্ট পেলে তারপর শত আবেগেও তার কোনো পরিবর্তন করতে পারে না। চাইলে যদি সব ফিরে পাওয়া যেত, তবে আমি আমার পুরনো আমিটাকে আবার নতুন করে ফিরে পেতে চাই। যদি কেউ আপনাকে খুব বেশি গুরুত্ব দেয়, তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে গুরুত্ব দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে, আপনাকে সবসময় ভাবতে থাকে, আপনার সাথে সে সময় কাটাতে আনন্দ পায়।
হয়তোবা আপনার কাছে এই অতিরিক্ত গুরুত্বটা অনেক সময় বিরক্তির কারণ মনে হয়। একবার ভেবে দেখুন, যে মানুষের কাছে আপনি এত স্পেশাল, সে তার সবটা জুড়ে শুধু আপনি আর আপনি আছেন। তাকে অবহেলা করাটা কি ঠিক? তার গুরুত্ব, তাকে মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা ভালো সম্পর্ক। হরিণ এক লাফে 3 হাত পর্যন্ত যেতে পারে, আর বাঘ এক লাফে যেতে পারে 12 হাত পর্যন্ত। এদের একসাথে দৌড়াতে দিলে বাঘ কখনোই হরিণকে ধরতে পারার কথা নয়, কিন্তু হরিণ মাঝে মাঝে পেছনের দিকে তাকিয়ে বাঘের দূরত্ব দেখার চেষ্টা করে। হরিণের সবচেয়ে বড় ভুল হলো পেছনের দিকে তাকিয়ে অন্যের অবস্থান জানতে চাওয়া। তাই আমাদের কখনোই উচিত নয় হরিণের মতো ভুল করা। জীবনে আমাদের অনেক ভুল ও স্মৃতিময় গল্প থাকে, এসব নিয়ে খুব বেশি চিন্তা অর্থহীন। বারবার ভুলে ভরা স্মৃতি স্মরণ না করে নিজের লক্ষ্য নিয়ে সামনের দিনগুলো কাজে লাগানো বুদ্ধিমানের কাজ, তবেই আপনি সফল হবেন। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারে সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। তুমি ভুল করেছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে, তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ।